আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং Mokbul Hossain ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন তাদের মনে একটা প্রশ্ন যে এই যে সোনা মসজিদ হিলি এবং ভোমরা স্থলবন্দর দিয়ে 14ই আগস্ট থেকে 27 আগস্ট পর্যন্ত পেঁয়াজ আমদানি করা হলো, তারপরে আইপি বন্ধ করে দেওয়া হলো। এখন সবার মনে প্রশ্ন যে আবার কবে থেকে এই আইপি অনুমোদন দেওয়া হবে। প্রিয় দর্শক, সেই সংক্রান্ত দারুণ একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি পেঁয়াজ ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি ডিম ব্যবসায়ী হয়ে থাকেন এবং মরিচের ব্যবসায়ী হয়ে থাকেন, কারণ এই তিনটির দামই আমরা বর্তমানে যেটি দেখতে পাচ্ছি হঠাৎ করে বৃদ্ধি পায়, যার কারণে সরকারের নজর কেড়েছে এবং সরকার ভোক্তাদের অধিকার সংরক্ষণে তৎপর হয়েছে এবং তারা ভোক্তাদের অধিকার সংরক্ষণের জন্য যখনই অস্থিতিশীল হয়ে পড়ে বাজারটা, ঠিক তখনই কিন্তু আমরা দেখতে পাই যে ভারত থেকে পেঁয়াজ, মরিচ এবং ডিম আমদানির সিদ্ধান্ত নেয়। এখন প্রশ্ন হলো কবে থেকে আবার এই পেঁয়াজ, মরিচ এবং ডিম আমদানি করবে সরকার বা আইপি অনুমোদন দেবে। প্রিয় দর্শক, মোস্ট ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটি অবশ্যই আপনি কন্টিনিউ করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেট নিয়মিত আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই নিউজটি প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর 4 আগস্ট, অর্থাৎ আজকে কিছু সময় আগে, যেটি আপনাদের জানাচ্ছি। আসুন দেখি দৈনিক যুগান্তরে এ সম্পর্কে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ আমদানির বিষয়ে নতুন সিদ্ধান্ত। তার মানে বুঝতেই পারছেন, ডিম, পেঁয়াজ এবং কাঁচামরিচ আমদানির বিষয়ে সরকার নতুন একটি সিদ্ধান্তে এসেছে। কি সেই সিদ্ধান্ত, আসুন বিস্তারিত পড়ে দেখি। এক ডজন ডিমের দাম 150 টাকা ছাড়ালেই আমদানির অনুমতি দেওয়ার পাশাপাশি শুল্ক কর ছাড় দেওয়ার সুপারিশ করা হয়েছে। তার মানে বর্তমানে আমরা দেখতে পাই হাটগুলোতে এক ডজন ডিমের দাম 140 থেকে 45 টাকা, কিন্তু যখনই 150 টাকা ক্রস করবে ঠিক সেই সময় কিন্তু ভারত থেকে আমদানি করবে। Bangladesh Trade and Tariff Commission আজ বৃহস্পতিবার এই সুপারিশ করে বাণিজ্য সচিবকে চিঠি দিয়েছে এবং তাদের যে সুপারিশ সেটি কিন্তু কার্যকর হয়। বৃহস্পতিবার বাজারে ডজন প্রতি ডিমের দাম ছিল 140 টাকার আশেপাশে। কিছুদিন আগে ডিমের দাম 150 ছাড়িয়ে গিয়েছিল। আর শুধু ডিম নয়, পেঁয়াজের দাম কেজি প্রতি 90 টাকা পেরোলেই আমদানি অনুমতি সহ শুল্ক কর ছাড় দেওয়ার সুপারিশ করেছে ট্যারিফ কমিশন। বর্তমানে রাজধানীর বাজারে মান বেঁধে প্রতি কেজি পেঁয়াজ 70 থেকে 80 টাকা, তার মানে 80 টাকা উঠে গেছে। যখনই 90 টাকা হবে, 90 টাকা মনে রাখেন, অবশ্যই যারা স্টক ব্যবসায়ী আছে পেঁয়াজের সাপ্লাই ঠিক রাখবেন এবং যদি সিন্ডিকেট করেন এবং পেঁয়াজ যদি সাপ্লাই চেনটা নষ্ট হয় তাহলে 90 টাকা দাম উঠে গেলেই সরকার আবার নতুন করে ভোমরা, হিলি এবং সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে যে আইপি অনুমতি স্থগিত রেখেছে সেটি কিন্তু আবার চালু করবে। বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। ট্যারিফ কমিশন বলছে স্থানীয়ভাবে 24-25 অর্থবছরে 44,48,700 টন পেঁয়াজ উৎপাদন হয়েছে। আমদানি উন্মুক্ত করায় পেঁয়াজের মূল্য ও সরবরাহ স্থিতিশীল হয়েছে। এদিকে কিছুদিন ধরে কাঁচামরিচের দাম বাড়তি। বর্তমানে বাজারে 220 থেকে 260 টাকার মধ্যে এক কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে। ট্যারিফ কমিশন কাঁচামরিচের বাজার দর ও সরবরাহ স্থিতিশীল রাখতে 30 সেপ্টেম্বর পর্যন্ত আমদানিতে 20% সম্পূরক শুল্ক প্রত্যাহার করার সুপারিশ করেছে। এছাড়া কাঁচামরিচ আমদানির সময় শুল্কায়নযোগ্য মূল্যের পরিবর্তে প্রকৃত বিনিময় মূল্য শুল্কায়নের সুপারিশ করা হয়েছে। এদিকে সবজির বাজার স্থিতিশীল রাখতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলেছে ট্যারিফ কমিশন। সংস্থাটি বলেছে, সবজির উৎপাদন মূল্য থেকে খুচরা মূল্য পর্যন্ত সরবরাহ শৃঙ্খল তদারকির জোরদার করতে হবে। উৎপাদন মূল্য এবং খুচরা মূল্য এই দুইটার মধ্যে বাংলাদেশে কিন্তু অনেক দামের অনেক পার্থক্য আমরা দেখতে পাই। এই পার্থক্যটাকেও কিন্তু ঘুষিয়ে আনা হবে, এটি সংকুচিত করা হবে। প্রিয় দর্শক, তার মানে এই কথাটা মাথায় রাখবেন যে ডিমের ডজন যদি 150 টাকা পার হয় অবশ্যই আমদানির অনুমতি দেওয়া হবে এবং পেঁয়াজের বাজার দর ঢাকাতে যদি 90 টাকা পার হয় অবশ্যই আমদানির অনুমতি দেওয়া হবে। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিবেন। যারা ব্যবসায়ী আছে সবার কাছে যেন পৌঁছায়, তারা যেন সাপ্লাই চেনটা ঠিক রাখে। এই দায়িত্ব কাদের? এই দায়িত্ব কিন্তু যারা স্টক ব্যবসায়ী আছে তাদের। তারা যদি এখানে কোনো রকম সাপ্লাই চেনটা ব্যাঘাত ঘটায় তাহলে কিন্তু সরকার আবার বিপুল পরিমাণ পেঁয়াজ আমদানি করবে। এটি কিন্তু সুপারিশ করেছে ট্যারিফ কমিশন। অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই নিউজগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।